মোহাম্মদ আশরাফুলের বাংলাদেশ ন্যাশনাল টিমে ব্যাটিং কোচ হওয়া তো দূরের কথা, এই মুহূর্তে দেশে যতগুলো ফ্র্যাঞ্চাইজি লিগ আছে কোনো একটা ফ্র্যাঞ্চাইজি লিগের ব্যাটিং কোচ হওয়ারও যোগ্যতা নাই, বয়ানে দেবদুলাল চৌধুরী দা হলুদ সাংবাদিক। ঘটনা যখন এই পর্যায়ে পৌঁছে গেছে তখন আমারও কিছু বয়ান আছে দেবদুলাল চৌধুরী আপনার এগেনস্টে। দেবদুলাল চৌধুরী, আপনার আসলে অবদানটা কি? আপনি কে আসলে? আপনার পরিচয়টা কি? বাংলাদেশ ক্রিকেটের জন্য আপনার অবদান কি? বাংলাদেশ ক্রিকেটের ডেভেলপমেন্টের জন্য আপনার অবদান কি? কি করছেন আপনি? কি বালটা ছিঁড়ছেন আজ পর্যন্ত? টকশোতে ভালো ভালো প্লেয়ারদের এগেনস্টে দুই চারটা উল্টাপাল্টা কথা বলা ছাড়া আপনার অ্যাকচুয়াল অবদানটা কি? আপনি লিটল মাস্টার আশরাফুলের এগেনস্টে যে এত বড় বিধ্বংসী মন্তব্য করলেন, কোন ওজনে বললেন, কোন যোগ্যতায় বললেন? আশরাফুল তার যে রেকর্ড, তার যে ব্যাটিং স্টাইল, তার যে শুরু সূচনা, এই সম্পর্কে কি আপনার কোনো ধারণা আছে? না আপনি রিসেন্টলি সাংবাদিকতা শুরু করছেন যার কারণে আপনার ইতিহাস জানার দরকার নাই? আশরাফুল এমন একটা ব্যাটসম্যান ছিল যার রেকর্ড আজ পর্যন্ত কেউ ভাঙতে পারে নাই। আশরাফুল একটা ভুল করছে যার কারণে সে অনেকবার প্রায়শ্চিত্ত করছে, মানে প্রায়শ্চিত্ত করার চেষ্টা করছে। সে মিডিয়ার সামনে এসে ভেপড়ে ভেপড়ে মানে ডুকরে ডুকরে কান্নাকাটি করছে ন্যাশনাল টিমে ব্যাক করার জন্য। তো কই তাকে ব্যাক করানোর জন্য তো আপনাদের কখনো মানে আপনার কখনো মানে তখন তো আপনার দেখেই নাই আমি, তখন আপনারে, তখন তো আপনার জন্মই হয় নাই, তখন কই ছিলেন আপনি? ইতিহাস জানেন, ইতিহাস বোঝেন, ক্রিকেটার বোঝেন, cricket বোঝেন? আশরাফুল সম্পর্কে আপনি এত বড় বিধ্বংসী মন্তব্য করলেন। আমার মতে আশরাফুলের চাইতে বেস্ট টাইমিং প্লেয়ার এখন পর্যন্ত বাংলার মাটিতে জন্ম নেয়নি, আমি দেখি নাই, আপনি দেখছেন? বলতে পারবেন তার মতো এরকম টাইমিং করা প্লেয়ার? তার যে রেকর্ড আছে সর্বকনিষ্ঠ হয়ে বিশ্ব রেকর্ড, সেঞ্চুরি রেকর্ড, এরকম আর কোনো প্লেয়ার আছে? সে যেই সময় নিষিদ্ধ হয়েছিল সেই সময় তার ভুলটা শুধরে তাকে যদি ন্যাশনাল টিমে আনা যাইতো তাহলে আজকে আশরাফুলের প্রায় ইন্টারন্যাশনালি 10,000 রান প্লাস রান থাকতো সে যদি কন্টিনিউ থাকতো, এবং সে কন্টিনিউ থাকারই প্লেয়ার। যদি সে কন্টিনিউ থাকতো তাহলে আজকে বাঘা বাঘা player like Sachin Tendulkar, Ricky Ponting, Kumar সাঙ্গাকারার আশেপাশে তার নাম থাকতো। তো তখন কথা বলেন নাই কেন? আজকে এত বছর পরে bcb তার ভুল বুঝতে পারছে। মানে অ্যাকচুয়ালি এই ধরনের প্লেয়ার তো থাকে যারা ভুল করে পরবর্তীতে বোর্ড তাদের ক্ষমা করে। শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে আশরাফুলের সাথে এইটা ব্যতিক্রম ঘটনা ঘটছে যে তাকে আর দলেই ফেরানো হয় নাই। কেন? একই সাথে একই অপরাধ করছে মোহাম্মদ আমির, পাকিস্তানের ফাস্ট বোলার, একই অপরাধ, একই বিপিএলে, কিন্তু এটা বাংলাদেশেই। তো আমির সে পাকিস্তান টিমে চান্স পাইলো, সে ডাক পাইলো, আরও 2-3 বছর খেললো, তার এক্সপিরিয়েন্স জুনিয়র বলাররা নিতে পারলো। আশরাফুল এত সুন্দর একজন টাইমিং ব্যাটিং ব্যাটসম্যান, সে এত সুন্দর ক্লাসিক ব্যাট করে, তার থেকে কি আমাদের জুনিয়র ব্যাটসম্যানদের কোনো শেখার কিছু ছিল না? প্রদীপটা এভাবেই নিভে যেতে হতো? তো এসব নিয়ে কথা বলেননি কেন? ঠিক আছে বলেননি, তখন আপনার জন্মই হয় নাই, সাংবাদিকতায় জন্ম হয় না, হয়তোবা আপনার এমনিতেই পৃথিবীতেই জন্ম হয় নাই। তো যখন জন্ম হয়েছে তখন তো ইতিহাসগুলো আপনার জানা উচিত, ইতিহাসগুলো বুঝে তারপরে কথা বলা উচিত যে who is Ashraful.
তার সাথে যে ষড়যন্ত্র করা হয়েছে, দেশদ্রোহিতার ছাপ লাগানো হয়েছে, তারপরে এরকম একটা প্রতিভাকে মানে দাবাই দিয়ে একদম দেশের cricket টাকে একদম পঙ্গু করার চেষ্টা করা হয়েছিল, ওইটা নিয়ে আপনি পরবর্তীতে কেন কথা বলেননি? ঠিক আছে, আমি বুঝলাম আপনি ওই সময় ছিলেন না, ওই সময় হয়তো পড়াশোনা করতেছিলেন সাংবাদিকতায়, তো আপনি পরে কেন কথা বলেননি? এবং এখন এই পর্যায়ে এসে আপনি যোগ্যতা নিয়ে প্রশ্ন করতেছেন আশরাফুলের। আশরাফুলের যোগ্যতা মাপার যোগ্যতা আপনার নাই, তাকে নিয়ে কথা বলারও যোগ্যতা নাই। প্লেয়ার দুই চারটা ম্যাচ একটু খারাপ খেলবে, কিন্তু আশরাফুলের খেলা সম্ভবত আপনি দেখেন নাই, দেখলে আপনার মুখ দিয়ে এই ধরনের কথা বের হইতো না।